ওরা কেউ চোখে দেখতে পারে না, কেউ বা কানে শুনতে পারে না, কেউ বা কথা বলতে পারে না, কিন্তু ওদের মনের ভাব প্রকাশ করে আদান প্রদানে, ইঙ্গিতে। আর এখন তারা মত্ত হয়ে উঠেছে আবির তৈরিতে। সামনে দোল উৎসব, আর সেই ভেষজ আবির তৈরিতে তাদের ব্যস্ততা এখন তুঙ্গে। আমার সঙ্গে রয়েছে আমার সেই বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনেরা, যারা আবির তৈরি করছে, আপনারা দেখছেন। একবার কথা বলবো, কি নাম তোমার?
আমার নাম হলো অনন্যা দেবনাথ।
অনন্যা, তুমি কি করছো?
আমি রং খেলা করছি।
রং খেলা করছো? আচ্ছা, এই যে আবির তৈরি করছো, ভালো লাগছে?
খুব ভালো লাগছে আমাদের, খুব খুব। দাঁড়াও, একটু কথা শুনি।
বলো, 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 বলো অনন্যা।
আমাদের খুব খুব ভালো আছে, সবাই সবাই ভালো আছে, তোমরা খুবই ভালো থাকো।
একদম, আমরাও খুব ভালো থাকবো। আর একজন দিদি রয়েছেন যিনি দৃষ্টিহীন, একবার তার সাথে কথা বলবো। দিদি, আপনার নাম?
আমার নাম মাম্পি বর্মন।
আচ্ছা, আপনি তো দেখতে পান না, কিভাবে করেন এই কাজটা?
কিভাবে করি? আমি হাতে ধরলে জিনিস মানে সব বুঝতে পারি, সব বুঝে বুঝেই করি।
সঙ্গে রয়েছে সৌমাল্য। কেমন লাগছে আবির তৈরি করতে?
খুব ভালো।
খুব ভালো?
হ্যাঁ।
আর তুমি রং খেলবে এবছর?
হ্যাঁ।
সবার সঙ্গে রং খেলবে?
হ্যাঁ।
তাহলে শুনলেন আমার সেই ছোট
দোরগোড়ায় দোল, তারপরেই রঙের উৎসবে মেতে উঠবে সকলে। তবে প্রত্যেক বছরের মতো এবছরও ভেষজ আবিরে রাঙিয়ে তুলতে ব্যস্ত একদল বিশেষ চাহিদা সম্পন্ন কিশোর কিশোরী ও মহিলারা। তাদের হাতেই শাক পাতা, গাজর, হলুদ, ফুল, গোলাপের পাপড়ি, বিট থেকে তৈরি হচ্ছে ভেষজ আবির, যাকে কেন্দ্র করে চরম ব্যস্ততা রায়গঞ্জের বিশ্ববাংলা প্রতিবন্ধী সমিতির উত্তর দিনাজপুর জেলা শাখায়। তাদের তৈরি ভেষজ আবিরের চাহিদা এখন প্রচুর। বিভিন্ন জায়গা থেকে তাদের আবির নিতে আসছে ব্যবসায়ীরা। আর এই সমস্ত শারীরিক অক্ষমতাকে হারিয়ে তারা তৈরি করছে ভেষজ আবির। আবির তৈরির কাজ করছে অনন্যা, সৌমাল্য, মাম্পি। তাদের মধ্যে কেউ ফুলের পাপড়ি ছড়াচ্ছে, কেউ বা সবকিছুকে ভালোভাবে মেশাচ্ছে, কেউ পরিমাপ করছে, কেউ বা প্যাকেট করছে। তবে এর পাশাপাশি সেখানে দায়িত্বে থাকা আধিকারিকরা জানান, স্বাস্থ্যের কথা মাথায় রেখেই ভেষজ আবির তৈরি করে থাকেন। বিগত এক মাস ধরে প্রায় 20 কেজি আবির তৈরি করেছে। তবে উদ্দেশ্য হলো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে তোলার ভবিষ্যতে লক্ষ্য তারা নিয়েছে, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে।
ওই বাটিটাও।
একটু সামনে যাব।
আমাদের উদ্দেশ্য ছিল স্বনির্ভর করার, আর হচ্ছে সেই স্বনির্ভর করার উদ্দেশ্যেই আমরা এই সব কাজগুলো আস্তে আস্তে শুরু করছি।
কত বছর হলো আপনাদের এই সংস্থার কাজ?
সংস্থার কাজকর্ম 4 বছর ধরে চলছে। আমরা আবির তৈরি করছি 3 বছর ধরে।
আচ্ছা, এই যে স্পেশাল যারা ভাই বোনরা আছে, ওদেরকে নিয়ে কাজটা করছেন, কত চ্যালেঞ্জিং বিষয়টা?
চ্যালেঞ্জিং তো সাংঘাতিক, মানে আমরা ভীষণ ব্যালেন্স করে এদের কাজ করতে হয়। সবচেয়ে বেশি প্রবলেম হয় যারা মেন্টালি দিক থেকে পিছিয়ে পড়েছে তাদেরকে দিয়ে, মানসিক সমস্যা যারা।
যারা কাজ করছে দেখলাম অনেকেই দেখতে পান না, অনেকেই কথা বলতে পারেন না। তো এই যে ট্রেনিংটা কিভাবে দিলেন আপনারা?
ট্রেনিংটা প্রথমে তো দিতে গিয়ে আমাদের ওদেরকে আমরা প্রথমে তৈরি যেটা করি সেটা বাজারে পৌঁছানোর মতো নয়, আগে ওদেরকে শেখাই আমরা। ওটা 1 মাস ধরে আমাদেরকে প্রথমে শেখাতে হয়েছে, কোনটার সাথে কোনটা মেলাতে হয়, কোনটার সাথে কি রং হয়, কি কি বাটলে কিভাবে হয়, এগুলো আগে আমাদের শেখাতে হয়েছে। তারপর আমরা ওদেরকে কাজে নামাতে পেরেছি।
এই যে গাজর আপনারা আবির তৈরি করছেন, সেই আবিরে মূলত কি কি থাকে উপাদান?
মূলত থাকছে বিশেষ করে আমরা সবজি, শাকসবজির উপরই আর ফুলের উপরেই আমরা জোরটা দিয়েছি। যেমন থাকছে পালংয়ের পাতা, গোলাপের পাপড়ি, বিট, গাজর, আর দু রকমের গাঁদা।
কতদিন সময় লাগে আবিরটা তৈরি করতে?
এটা পুরোপুরি প্যাকেট করতে আমাদের 4 দিন সময় লাগে।
কতজন ছেলে মেয়ে এখানে আপনাদের সঙ্গে কাজ করে?
25-30 জনের মতন আছে।
তারা প্রত্যেকদিন আসে?
হ্যাঁ, প্রতিদিন আসে। আমরা একটা ব্যাচ করে করে, গ্রুপ করে করে করি। প্রত্যেকে প্রতিদিন হয়তো আসতে পারে না, কিন্তু যতটা পারে কাছাকাছি মারা সবাই আসে।
এই আবির তৈরি করছেন, কতটা আবির তৈরি করেছেন এখনো পর্যন্ত?
আপাতত আমাদের 30 কেজি আবির হয়ে গেছে এই বছরে।
এই আবিরগুলো কি বাজারে যাচ্ছে?
অবশ্যই বাজারের জন্যই বানানো হয়েছে।
কোন কোন জায়গায় যাচ্ছে এই আবির?
এইবার বেশিরভাগ অর্ডার পেয়েছি আমরা মোহনবাটি বাজার থেকে। আর হচ্ছে আমাদের একজন স্পেশাল চাইল্ড আছেন, ওনার মা হচ্ছে, ওর মা হচ্ছে এই মুদিখানা দোকান করেন আর কি কর্ণজোড়ায়, ওর মা অর্ডার দিয়েছে।
আবিরের কেমন চাহিদা?
আবিরের ভীষণ চাহিদা, কিন্তু বাজার আমাদের খাটনি অনুযায়ী, জিনিসের দাম অনুযায়ী আবিরের যে দাম রাখা হয়েছে সেই দাম অনুযায়ী আমরা বাজারে দাম যেহেতু পাচ্ছি না, সেই কারণে আমরা অনেক অর্ডারটাই বন্ধ করে দিচ্ছি। আমাদের
এখানে কতজন প্রতিবন্ধী ছেলেমেয়েরা থাকে?
এখানে আমাদের প্রতিবন্ধী ভাই বোনরা যারা আছে, স্পেশাল চাইল্ড, তারা মিনিমাম 20-25 জন মতন প্রতিদিন আসেন তারা।
আচ্ছা, কি করানো
এখানে তারা ওই স্পেশাল এডুকেটর যারা রয়েছেন, তারা ওনাদের স্পেশালভাবে ক্লাস নেন। এডিএলসি ক্লাস যেগুলো হয়, অ্যাক্টিভিটি ওগুলো করানো হয়। অনেক কারোর স্পিচের প্রবলেম রয়েছে, তাদেরকে স্পিচ হয়ে দেওয়া হয়, অনেক থেরাপি দেওয়া হয়, অকুপেশন থেরাপি দেওয়া হয়, বিভিন্ন রকম ক্লাসের মাধ্যমে যাদের যারা ইমপ্রুভ হয় সেই ব্যবস্থা এখান থেকে করানো হয়।
হয় এখানে যারা ছেলেমেয়েরা আসে?
বিশেষ করে ভাই বোনদের যাতে ওরা সেলফ ডিপেন্ড হয়, সেই দিকটা আমরা বিশেষ করে নজর রাখি। এবং ভাইরা এখানে ক্লাসের সঙ্গে সঙ্গে তারা আবৃত্তি এবং গান এবং নাচ এই সমস্ত অ্যাক্টিভিটি তারা করেন এবং খুব ভালো করে তারা মনোযোগ দিয়ে এখানে করেন এবং শেখেন। এবং আমাদের এই পারফরমেন্স কিন্তু আমাদের পরবর্তীতে সেটা আমরা করি। এবং এছাড়াও স্বনির্ভর যাতে হয় সেদিকটা আমরা লক্ষ্য রাখি। স্বনির্ভরের জন্য বিভিন্ন রকম পাঁপড়, আচার এবং আবির, আপনারা দেখছেন যে আবির ভাই বোনরা বানাচ্ছে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মধ্যে ওদের রাখি যাতে ওরা ভালো থাকে এবং স্বনির্ভরের দিকটাও বিশেষ করে নজর রেখেছি বিষয়টা নিয়ে।
নিজেদের অক্ষমতাকে তুচ্ছ করে আজ সমাজের আপনার আমাদের মতো সাধারণ মানুষকে ভেষজ আবির দিয়ে রং খেলার জন্য মেতে উঠেছে তারা। রায়গঞ্জ থেকে পাপিয়া সাহা, Digital Bangla.